সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনাদের আজকে এমন এক জায়গায় ঘুরতে নিয়ে আসছি যেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এটা হলো নবাব হাসান আলী চৌধুরী ধনবাড়ি। জায়গাটা হলো ধনবাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে দেখবেন এটা হলো এক মসজিদ। মসজিদের এত সৌন্দর্য যেটা অকল্পনীয়। মানে আপনারা যারা আসবেন এই মসজিদটা যদি দেখতে চান তাহলে আপনারা দেখতে পারবেন। আস্তে আস্তে মসজিদটা দেখো, ঘুরে ঘুরে দেখো, আস্তে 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 স্লো স্লো করে দেখো, সবাইকে দেখো, মসজিদটা পুরোটা দেখো, পিছন দিকে আসে, পিছন দিকে আসে, পিছন দিকে এসে পুরোটা দেখো। দেখতে পাচ্ছেন যে মসজিদটা খুবই সুন্দর, মার্বেল পাথর দ্বারা তৈরি করা হয়েছে নবাব আমলে। দেখতে পাচ্ছেন, এদিকে দেখো, এদিকে পুরোটা দেখো, আস্তে আস্তে কাছে, আস্তে আস্তে কাছের দিকে আসে, এদিকে আসে। দেখতে পাচ্ছেন মানে এত সুন্দর। এখানে যারাই আসবেন, আমি আমার এলাকা থাকা অবস্থায়, ঠিক আছে, আমি প্রথম আসলাম, আমি এখানে কখনোই আসিনি, এই প্রথম আসলাম। আমি আসার মানে ইন্সপিরেশন, উৎসাহটা হয়েছি মানে আমি একজনের ভিডিওর মাধ্যমে। যখন আমি একজনের ভিডিও দেখতে পারি যে আমাদের নবাব বাড়িতে এত সুন্দর মসজিদ আছে। আমি ছোট সময় আমরা এখানে বড় হয়েছি, কিন্তু আমাদের এখানে আসা হয়নি, দেখা হয়নি। তাই ছুটিতে যখন আমি বাড়িতে আসি তখন আমার ইচ্ছে হলো যে না, আমি এখানে আসবো এবং দেখব, আমি সবাইকে বিষয়টা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন, দেখো আস্তে আস্তে দেখো, এটা সব আস্তে আস্তে দেখো, এদিকে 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 আসো, ভিতর দিকে আসো। এটা মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে, এটা মসজিদের ভিতরে এক অংশ দেখতে পাচ্ছেন, মসজিদের ভিতরে এক অংশ। এটা পুরোটাই মার্বেল পাথর দ্বারা তৈরি, এখানে মার্বেল পাথর দ্বারা তৈরি। পোস্ট করো, পোস্ট করো না। আমি এখন মসজিদের ভিতরে দেখাবো, ভিতরের অংশটা দেখাবো। আস্তে আস্তে আসে, ভিতর দিকে আসো। এটা মসজিদের ভিতরের অংশ দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে এটা মসজিদের ভিতরের অংশ। আচ্ছা, এগুলো আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ,
এটা মসজিদটা কত বছর ধরে?
ওরা করতে পারবো, আমি থাকি ওই যে ঝাড়ু দিতেছে না, ওর বাবা ছিল মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি প্রায় 100-200 বছর ধরে মসজিদটা?
হ্যাঁ,
200 বছরের, 200 বছরের পুরাতন মসজিদ। আমার মনে হয় না যে বাংলাদেশে এত পুরাতন মসজিদ তৈরি করা আছে।
200 200 বছর। না না, 200 বছর ওইটা, এটা না, ওই যে সামনে আছে ওইটা।
মসজিদ সামনেটা আসো, সামনের দিকে দেখে
200 বছর হচ্ছে কিনা তাও ওটা না।
দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে অংশ দেখাচ্ছি। মসজিদের ভিতরে অংশ দেখতে পাচ্ছেন যে রাজার আমলের মসজিদটা। এখানে মসজিদের ভিতরে এত সুন্দর যে কল্পনার বাইরে। দেখা গেল, দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের এলাকার এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর, মানে এই বিষয়গুলো ইতিহাসের মানে কি আমি চাইতেছি যে সবাই দেখুক, বাংলাদেশের সবাই দেখুক বা বিশ্বের সবাই দেখুক, এটা জন্য।
জি। হ্যাঁ,
আচ্ছা, এটা মসজিদ এটা কত বছর ধরে তৈরি?
এটা 700-800 বছর তো হয়েছে।
700-800 বছর। কখন আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এটা
এটা মসজিদটা বলে 800 বছর তৈরি, তাহলে তো এটা তো অনেক পুরাতন, অনেক পুরাতন।
অনেক পুরাতন। আর একটা মসজিদ
মসজিদের ভিতরে অংশটা দেখেন,
এটা অনেক পুরাতন মসজিদ,
মসজিদের ভিতরে অংশটা এটা প্রায় কি 800 বছর ধরে তৈরি,
700-800 বছর হবেই,
700-800 বছর। আচ্ছা আঙ্কেল একটু ভিডিও করেন তো। আসসালামু আলাইকুম। আচ্ছা আঙ্কেল, এই মসজিদটা কত বছর ধরে তৈরি?
700-800 বছর।
700-800 বছর ধরে তৈরি। আল্লাহ, মানে আমরা জানি না, কিন্তু বাংলাদেশের সবচেয়ে পুরাতন মসজিদ মনে হচ্ছে।
পুরাতন, অনেক পুরাতন
আমার মনে হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে পুরাতন মসজিদ, 800 বছর আগের মসজিদ।
পুরাতন মসজিদ।
দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে পুরোটা মেমোরিটা দেখো, পুরোটা ঘুরে ঘুরে আস্তে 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 স্লো স্লো পাবো।
হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে জিগাইলে কত সাল মসজিদ দিয়েছে আর কত সাল চলতেছে,
আল্লাহ,
কত সাল আছে এটা, এরকম অনেক দিন পুরানো মসজিদ। মসজিদ এই বড় না, ছোট মসজিদ। মসজিদ এই বড় না, ছোট মসজিদ হইলেও ওই আগেকার।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন যে বাংলাদেশের একটা পুরাতন একটা মসজিদ, এটা মানে অকল্পনীয়। এটা নবাবের দ্বারা তৈরি, নবাব হাসান আলী নবাবের দ্বারা তৈরি, নবাব বংশের লোকদের দ্বারা এটা মসজিদটা তৈরি। মসজিদটা এত সুন্দর যেটা অকল্পনীয়। আমি সবাইকে অনুরোধ করব যে আমাদের টাঙ্গাইলের ধনবাড়িতে নবাব মসজিদটা যারাই আসবেন তারাই দেখে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।